লক্ষ টাকা খরচ করে তাদের যেতে হয় ইন্ডিয়াতে অথবা মালয়েশিয়াতে। এগুলো নাই। নার্স যে স্বাস্থ্য ব্যবস্থার অত্যন্ত ইন্টিগ্রাল একটা অংশ, স্বাস্থ্য মানেই প্রথমত কিন্তু নার্সিং। অদ্ভুত ব্যাপার, আমরা প্রত্যেকে কিন্তু ভুলে গেছি এগুলো। স্বাস্থ্য মানে কিন্তু নার্সিং, আর সে পরিবারে করেন, পরিবারের বাইরে করেন। এখন পরিবারকে আপনি ধ্বংস করেছেন প্রথমত। এখন কিন্তু পরিবার বলতে কিছু না, আগে তো কি একটা ছেলে যদি অসুস্থ হতো, কি জ্বর হতো বা ছোটখাটো সমস্যা হতো, আপনি দেখতেন দাদি যত্ন করতেছে, আপনার কি বলে আপনার পরিবারের অন্যান্য সদস্যরা যত্ন করছে, বোন যত্ন করছে, ভাই যত্ন করছে, বাবা যত্ন করছে। পরিবারের কোনো ভূমিকা নাই। পরিবারকে ইগনোর করা, স্বাস্থ্য মানে হলো পরিবারের কাছ থেকে রোগীকে বিচ্ছিন্ন করে নিয়ে এসে আপনাকে ঢোকানো একটা হাসপাতালের মধ্যে, যেখানে আপনি কি করবেন, আপনি ওই কিছু হলে আপনাকে ওই কি বলে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট ঢুকে দিবেন, টাকা ব্যবসা কামা হচ্ছে না। এমন সব দশটা বারোটা আপনি টেস্ট দিবেন যাতে আপনি শুধুমাত্র টাকা আপনি টাকা দেবেন, এগুলো কিছু দরকারই ছিল না। আপনি একটু পেট খারাপ হয়েছে, আপনি একটা চিড়া এবং তার সঙ্গে গুড় এবং লবণ দিলে এটা ভালো হয়ে যায়। দেখুন, প্রাইমারি হেলথ কেয়ারের কনসেপ্টটা সম্পূর্ণ উপেক্ষিত। আলমা আলট্রারে যেটা এসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বাস্থ্যের যে কনসেপ্ট, এটা কিন্তু ইতিমধ্যে আমরা এখন এটা নিয়ে কথাই বলি না। আমরা এই এখানেও আমরা দেখেছি যে হ্যাঁ, এই প্রতিবেদনের শব্দগুলো আছে, স্বাস্থ্য নিয়ে কথাবার্তা হচ্ছে, কিন্তু যেটা আপনি একটু শুনেছেন যে সোশ্যাল ডিটারমিনেন্টস, সামাজিক যে কারণে অসুস্থতা হয়, এটার কোনো রকম উল্লেখ বা এটা নিয়ে কোনো সত্যিকারের আপনার কোনো সংবেদনশীলতা আমরা এই প্রতিবেদনে আমরা দেখছি না। তবে দেখা যাচ্ছে সত্যি, তার মানে এই প্রতিবেদনে ভালো কিছু নেই তা কিন্তু না, অনেক কিছু আপনি পাবেন ভালো, কিন্তু এটা বিক্ষিপ্ত, এটা কোনো সেইখানে এটা কোনো কম্প্রিহেন্সিভ একটা কোনো আমাদের সংস্কারের কোনো কম্প্রিহেন্সিভ আমাদের কোনো আইডিয়া দেয় না। আমি যদি সংস্কারের বিরুদ্ধে নতুন করে আসলে সমস্ত করতে ভেঙে আবার করতে হবে, সেটা ভিন্ন তর্ক। তার মানে সংস্কার গ্রহণ করবেন না তা নয়, কিন্তু সংস্কার যে করবেন, প্রস্তাবনাটা হলো সংস্কার করব, কিন্তু কোথায় করব? আগের রাষ্ট্র যা আছে তাই থাকবে। শুধু আগের রাষ্ট্র থাকবে তা কিন্তু না। নিউ লিবারেল ইকোনমিক পলিসি, তার মানে কাঁচা খোলা বাজার ব্যবস্থা, মানে ব্যবসায়ীরা আমাদের স্বাস্থ্য ঠিক করবে, ডাক্তাররা না। আর যে ডাক্তার আমার স্বাস্থ্য ঠিক করবে সে কিন্তু ব্যবসায়ী। তার কাছে মানুষের দেহটা একটা নতুন একটা কি একটা আয় করবার একটা নতুন ক্ষেত্র, মানুষের শরীর হয়ে গেছে এটা একটা টাকা কামাবার একটা নতুন এলাকা। এই হচ্ছে অবস্থা। ফলে যদি আপনি এই নিউ লিবারেল ইকোনমিক পলিসি, কাঁচা খোলা অবাধ বাজার ব্যবস্থার আপনি সমালোচনা না করেন আপনার এই কমিশনের রিপোর্টে, যে আমাকে বেরিয়ে আসতে হবে যে তথাকথিত বেসরকারীকরণের নামে যেভাবে আমরা কোম্পানির কাছে এতকাল তুলে দিয়েছি আমাদের সমস্ত ক্ষেত্রগুলো, আমাদের কৃষি ক্ষেত্র, আমাদের ওষুধ ক্ষেত্র, আমাদের স্বাস্থ্য বলুন, সমস্ত কিছু আমরা তুলে দিয়েছি। এই যে তুলে দেওয়ার নীতি থেকে তো আপনাকে সরে আসতে হবে।
এত বড় গণ অভ্যুত্থানের পরে আপনি যদি প্রত্যেকটা কমিশনের রিপোর্ট দেখেন, আপনি পাবেন না খুঁজে যে কেন বাংলাদেশ গরিব, কেন বাংলাদেশে এই দুর্দশা, কেন বাংলাদেশে এনসিডি এখন সিক্সটি সেভেন পার্সেন্ট, এখন বেড়েছে সিক্সটি নাইন মতান্তরে। মানে এনসিডি কি বুঝেন আপনারা? আমি জানি না, হয়তো নিশ্চয়ই আমরা সকলে বুঝি, আমি কিভাবে দৃশ্য তাই ভাবে প্রশ্ন করা আপনাদেরকে। নন কমিউনিকেবল ডিজিজ, মানে নন কমিউনিকেবল ডিজিজের মানে হলো এখন কিন্তু আগের শুধুমাত্র ওই যে ব্যাকটেরিয়া এফেক্ট হয়েছেন, কি আপনার জল বসন্ত হয়েছে, কি আপনার হাম হয়েছে বা ডায়রিয়া হয়েছে, এখান থেকে হচ্ছে না, জীবাণু থেকে হচ্ছে না, খাদ্য ব্যবস্থা থেকে হচ্ছে, কৃষি ব্যবস্থা থেকে হচ্ছে। আপনার সমাজে স্ট্রেস, আপনি দেখবেন তরুণ ছেলেরা আত্মহত্যা করে, এটা তো আপনারা দেখেছেন। আমি জানি না রিপোর্ট আত্মহত্যা সুইসাইড নিয়ে কোনো আছে কোনো ইয়ে, আমার আমি মনে পড়ছে না। দেখেন আত্মহত্যা সাংঘাতিক গুরুত্বপূর্ণ একটা ইস্যু, কেন এটা স্ট্রেস রিলেটেড, এটার সঙ্গে ক্যাপিটালিজম দায়ী, অসহায়ত্ব।